ইরানে ২২ বছর বয়সী কারাতে চ্যাম্পিয়ন মোহাম্মদ মাহদি কারিমিকে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আত্মপক্ষ সমর্থনের জন্য সময় দেওয়া হয়েছিল মাত্র ১৫ মিনিট। এ বিষয়ে জানেন এমন সূত্রগুলোর বরাত দিয়ে খবর দিয়েছে বিবিসি। খবরে বলা হয়েছে, কুর্দি তরুণী মাহসা আমিনীর পুলিশ হেফাজতে মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভের কারণে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের ৬৫ দিন পর গত ৭ জানুয়ারি তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মানবাধিকার বিষয়ক গ্রুপগুলো বলেছে, লজ্জাজনক ও ভয়াবহভাবে ত্রুটিপূর্ণ বিচারে অভিযুক্ত করা হয়েছে তাকে। মাহসা আমিনীর মৃত্যু ঘিরে গ্রেফতার হওয়া ৪ জনকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরান। আরও ১৮ জনের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। এসব রায়কে ত্রুটিপূর্ণ বলে অভিহিত করেছে মানবাধিকার সংগঠনগুলো। বিষয়টি সম্পর্কে যারা জানেন তারা বিবিসিকে জানিয়েছেন, বিক্ষোভকারীদের মধ্যে ভীতি সঞ্চার করতে ইরান কিভাবে লোক দেখানো বিচারকে কাজে লাগাচ্ছে, কারিমির কাহিনী সে বিষয়টিকেই সামনে নিয়ে এসেছে। এইসব প্রতিবাদকারীর দাবি স্বাধীনতা এবং ধর্মীয় শাসক গোষ্ঠী থেকে মুক্তি। বিক্ষোভে এ পর্যন্ত অন্তত ৪৮১ বিক্ষোভকারী নিহত হয়েছে বলে দাবি করেছে নরওয়ে ভিত্তিক বেসরকারি সংগঠন ইরান হিউম্যান রাইটস।